করা কোন আছে বেড়া।
আমার কিন্তু আজকে কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে গেছে। আপনি বড় ভাই হিসেবে আপনি ডাকছি, ঠিক আছে? আপনি বসেন, চাটা খেয়ে পরে সম্পূর্ণ গল্পটা করবো।
আমার নেটওয়ার্ক সম্বন্ধে তো জানি।
ওইটার জন্যই তো ফোনটা দিলাম।
রে ফেন্ডা ঘুরে না।
এই কি রে, তোর নজর কই থাকে? দেখ তো গ্লাসের কি অবস্থা।
ওই এমপিলে
এমনি যে ভাই বললো এমনি একলা মানুষ তো সামান জানি না, বুঝছেন? যাই হোক, গ্লাস অন্য আছে এগুলা।
এই বেড়া, কিসের গ্লাস অন্য আছে বেড়া? দেওস না বেড়া। হ্যাঁ
আসলে ভাই হয়েছে কি, আমি একলা মানুষ তো বোঝা পাইনি, বুঝছেন?
এই বেড়া, তুই কিসের একলা? এই বেড়া, এই বেড়া এমপিলে কিসের একলা বেড়া? দহনদারি করা কোন আছে বেড়া? কি রে? হ্যাঁ
যখন আমরা এক লাইছি তখনও তুই এই গাউরামি করিস। আজকে একটা মেহমান আইছে, তুই আর সামনে যাবি, তোর চা চাইছে আজকে এক ঘন্টা হয়ে গেল।
তারপরে বেড়া বেড়া চা না দে বেড়া, আরে ময়লা গ্লাসে দেশ পানি বেড়া।
তুমি খালি মুখো এই করো এই করো এই করো, চা করো, চা নিয়ে যা।
এই আর নুসরা দহনদার এনে হুদায় নিয়েছেন আপনি
আর চা দোকান করে খাওয়ার তোমার দুনিয়ার ভাব মশা না। ভালো হয়েছে এটা, এত গাউরা আসলি আর ওর আসলি খালি
বড় মানুষ দেখে কিছু কইলাম না।
একলা একলা না
এক লাগলা চা চাইতে এটা দেয় ওইটা দেয় না, দুনিয়ার
শালা দহনদারি করার মনে মনই নেই শালা কুত্তা শালা। শালা মনটা
এই বেলাল
খাবো দিব না, খাবো দিব না, আপনি তো চিনেন।
আর এক লাগে এরকম, আপনি চিনেন, আসলে গেলে আর দুনিয়ার গাউরামি।
আপনি আইলেননি তো আজকে, আপনি কি বুঝবেন মধু সেটা কথা কন কে?
ঠিক আছে, মন খারাপ হয়ে গেছে, ওর আঙ্গুর মন খারাপের বিষয়। আইলি খেলা দুই চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিট না বসে যাবে জিনিসই দেন। ঠুকছে, ভালো হয়েছে।
আরে আপনি এত নতুন আইছেন, আপনার এত মুখ চলে কে? আপনি নিয়ে আইছি বড় ভাই হিসেবে সম্মান হিসেবে চাটা খাবেন সুন্দর।